14 বছর কিভাবে না খেয়েছিল? 14 বছর বনে বসেছিলাম, প্রভু রাম তো আর জানে না। হ্যাঁ, কিভাবে 14 বছর না খেয়েছিল? কারণ 14 বছর যখন বনে ছিল, রামচন্দ্র একটা ফল যখন অন্বেষণ করে আনতো, প্রভুর হস্তে তুলে দিত। ফলটা এনে তিন ভাগ করতো প্রভু রামচন্দ্র নিজে। ভাগ করে দেখেন ভাইয়ের প্রতি ভাইয়ের কি দরদ। তিনটা ভাগ করে বলতো, ধরো রে ভাই লক্ষণ। লক্ষণকে খাবার আদেশ করে নাই, এই জন্য লক্ষণ ভোজন করে নাই।
করে নাই।
দেখেছেন ভাইয়ের প্রতি কি ভাইয়ের দরদ? বলছে ধরছে, ধরে ফলটা রেখে দিয়েছে। এই 14 বছরের ফল পাহাড় সমান হয়ে গিয়েছে। 14 বছর ঘুমায় নাই, 14 বছর নারীর মুখ দর্শন করে নাই। কারণ এই রামায়ণ থেকে তিনটা জিনিস শিখতে হবে। একটা হলো মাতৃপ্রেম, বড় ভাইয়ের বউ মায়ের সমান। হ্যাঁ, সীতার চরণের পানে সবসময় চেয়ে থাকতো, এই জন্য নূপুর চিনেছে, কিন্তু সীতার গলার হার চিনে নাই।
চিনেন নাই।
সীতাকে রাবণ হরণ করলো। তারপরে পিতৃপ্রেম, পিতার প্রতি ভালোবেসে রাজ্য ছেড়ে রাম লক্ষ্মণ চলে গেছে, দেখছেন হবে বর্তমানে। তারপর ভ্রাতৃপ্রেম, হ্যাঁ ভ্রাতৃপ্রেম, ভাইয়ের পাদুকা সিংহাসনে রেখে ভরত রাজ্য চালাইছে এবং বলছে যে দাদা, 14টি বছরের পরে যদি আরেকটা দিন থাকো তাহলে এসে আমার মরা মুখ দেখবে।
দেখবে।
দেখেন কেমন প্রেম, এই প্রেমগুলো শিখতে হবে মা। এবং পতি প্রেম, পতিকে ভালোবেসে ভগবান রামচন্দ্রের সাথে মা সীতা চলে গিয়েছে।
চলে গিয়েছে।
এরকম পতি প্রেম কি আছে, ভাতৃপ্রেম কি আছে? এখন ভাইয়ের মধ্যে ভাইয়ের ভালোবাসা নাই। হ্যাঁ, গানে বলেছে না, ভেবেছিলাম ভাইয়ের প্রতি ভাইয়ের আমার বল, আপদে বিপদে আমার হইতো সম্বল। এখন ভাই বলে দাদা ভাগ করে দেওয়া দা, জেনে শুনে গাধা আমি হয়েছি। তাই এই জগতে এই প্রেম আর নাই, প্রেমগুলো শিখতে হবে মা। তাই বলছে তাহলে ডাকেন লক্ষ্মণকে। লক্ষ্মণ বলেছে হ্যাঁ মুনিবর, আমি 14 বছর না খেয়েছিলাম। তাই নাকি? তাহলে প্রমাণ দেখিতে চাই। প্রমাণ কি? 14 বছরের ফলের আমার পাহাড় হয়ে গেছে। সেই ফলের পাহাড় কে আনতে পারবে? ফলের পাহাড় তো হনুমান ছাড়া কেউ আনতে পারবে না। কারণ হনুমান লক্ষ্মণকে সেই গন্ধমাদন পর্বত নিয়ে এসে লক্ষ্মণকে চৈতন্য লাভ করিয়েছিল, পরশুরাম ছিল, তাই না? হনুমানকে ডাকো। হনুমান কোথায়? বিভীষণের মন্ত্রী সভায়। হনুমানকে ডাকো। হনুমানকে প্রভু রামচন্দ্র স্মরণ করেছে কিভাবে জানেন? এই যে হনুমান বজরংবলী সবাই, রামায়ণে হনুমান যদি আপনারা দর্শন না করেন তাহলে আপনাদের হবে না। ওগো এসো বাসা ধর, দেখা দিয়ে রাখো।
বয়স বাঁচা পবন নন্দন দেখা দিয়ে।
পবন নন্দন দেখা দিয়ে
পবন নন্দন
জয় বজরংবলী হনুমানকে। কে আছে আমার জুড়াইতে মন প্রাণ, তুমি বিনে আর কে আছে আমার জুড়াইতে মন প্রাণ। পবননন্দন হনুমানকে করেছে স্মরণ। বাবা, পবননন্দন হনুমানকে আপনি যদি স্মরণ করেন, প্রতি সোমবারে আপনি হনুমানের চরণে একটু মেটে সিঁদুর এবং খাঁটি গাওয়া ঘিত দিয়ে আপনি যদি অঙ্গে ধারণ করতে পারেন জয় বজরংবলী বলে, কিন্তু জয় বজরংবলী হনুমান, জয় বজরংবলী বলে আপনার যে কোনো মনোবাঞ্ছা পূর্ণ করিবে জয় বজরংবলী হনুমান গোসাই। এই জন্য হনুমানের একটি চিত্রপট রাখবেন। আমি কিন্তু হনুমানের এবং রাম সীতার চিত্রপট আমি নিয়ে আসি, ঠিক আছে? এই হনুমানটা হলো এই চারি যুগের অমর। কেন? এই জন্য রামায়ণ কীর্তনে এই চামর রয়েছে, চামর। হনুমান চারি যুগের অমর এবং হনুমানের রয়েছে কলিতে হয়ে চামর। এই চামরের আশীর্বাদ গ্রহণ করতে হয়। রামচন্দ্র তাই নিজে বলেছে, হনুমান এই রামায়ণে তুই চামর রূপে থাকবি এবং যারা তোকে করিবে স্মরণ, যারা এই চামরের আশীর্বাদ মস্তকে করিবে ধারণ এবং যাহার জন্য দেওয়া হবে রামায়ণ কীর্তন, আমি রামচন্দ্র কথা দিলাম তাদের মঙ্গল হবে এবং তারা যত পাপই করুক অনায়াসে একদিন ভব সিন্ধু। এই জন্য বাবা চামরের আশীর্বাদ না নিয়ে কেউ যাবেন না, দেখেছেন? এবং বজরংবলী হনুমানকে, বজরংবলীও কেন নাম হয়েছে মা? সীতাদেবী সিঁথিতে সিঁদুর পড়েছিল, বলছে মা সিঁদুর পড়লে কি হয়? বলছে প্রভুর আয়ুষ্কাল বৃদ্ধি পায়। তাহলে সামান্য সীতাতে সিঁদুর পড়লে যদি প্রভুর আয়ুষ্কাল বৃদ্ধি পায়, আমি সর্বাঙ্গে সিঁদুর মেখে দেবো।
মেখে দিব।
সেদিন হনুমান সর্বাঙ্গে সিঁদুর মেখে লাল হয়ে গিয়েছিল, তাই হনুমানের নাম হয়েছিল বজরংবলী।
বজ্রাঙ্গুলি।
আমি ইন্ডিয়া তো রামায়ণ কীর্তন করে এই বজরংবলী হনুমানের মূর্তি আমি দেখে এসেছি। এবং এই জন্য রামচন্দ্র বলছিল, হনুমান তুই আমাকে এত ভালোবাসিস, একদিন বুক সিরা রাম সীতা দেখাইছ, আজকে সারা শরীরে সিঁদুর মেখেছিস, তাই আজ থেকে আমি কথা দিলাম আমার পূজার আগে তোর পূজা হবে। এই জন্য রাম পূজার আগে এই হনুমানের বজরংবলীর পূজা হয়। দেখেছেন, আপনি ডাকবেন, ঘরে চিত্রপট রাখবেন, যে কোনো আপনার দুর্দশা মঙ্গল করবে। এই জয় বজরং। সবাই বলেন জয় বজরং বলি হনুমানকে, জয় বজরং বলি হনুমানকে, জয় রাম সীতা কি। এবার হনুমান এসেছে। হনুমান করেছিল কেমন?